সম্মানিত দর্শক মণ্ডলী, আমার যা কথা ছিল সেই কথার মীমাংসা দিয়ে আমাকে এবার কঠিন কিছু প্রশ্ন করেছে, আর প্রশ্নটা বেশ বড়। সমস্যা হচ্ছে আমাদের ক্যাসেটের মধ্যে খুব কম সময় থাকে, সেজন্য এত বড় প্রশ্ন করলে তার বিস্তারিত বলাটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। তারপরেও আমি যতটা সম্ভব তার সংক্ষেপে জবাব দেওয়ার চেষ্টা করব। তিনি বলেছেন শরীয়তের পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজের 17 রাকাত ফরজ, এই 17 রাকাত ফরজের মধ্যে 17টা মারফত আছে। যেমন ফজরে 2 রাকাত ফরজ, এই 2 রাকাত ফরজের মধ্যে 2টা মারফত আছে। প্রথম হচ্ছে নাক, আর এই নাকের 2টা মারফত হচ্ছে, 2টা কাজ হচ্ছে সুঘ্রাণ এবং কুঘ্রাণ নেওয়া। এরপরে জহুরে আছে 4 রাকাত ফরজ, তার আছে 4টা মারফত। এখানে কাজ করছে গিয়ে কান, কানের কাজ সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে চতুর্মুখী। তারপরে আসর, আসরেরও 4 রাকাত ফরজে 4টা মারফত, সেখানে রয়েছে জিহ্বা, জিহ্বারও এরকম চতুর্মুখী ক্ষমতা, তিতা মিঠা ঝাল টক। এরপরে রয়েছে আপনার মাগরিব, মাগরিবে হলো 3 রাকাত ফরজ, 3 রাকাত ফরজে 3টা মারফত, সেখানে রয়েছে চোখের কারিগরি। চোখের হলো ডাইনে বাঁয়ে আর সামনে, সে পিছনে দেখে না। এরপরে আপনার এশা, এশায় আবারও 4 রাকাত ফরজ, সেখানে 4টা মারফত, সেখানে দেহের কাজ, ঠান্ডা গরম নরম শক্ত। এর আরো অনেক বিস্তারিত আছে, যেটা ক্যাসেটের এই স্বল্প সময় আমি বিস্তারিত বললাম না, শুধু এতটাই আপনাকে বলার চেষ্টা করলাম। তবে শুনেন, আপনি তো একেবারে ছোট জায়গা দিয়ে, মারফতের ছোট জায়গা দিয়ে ঘুরতেছেন, এরপরেও বিশাল একটা জায়গা আছে যেখানে আপনি যেতে পারবেন কিনা আমার সন্দেহ। তবে শুধু আপনাকে একটু টাচ দিয়ে যাই, আপনি ওইগুলাকে দেখেন না যারা মারিফতের ইবাদত করেছে, মারিফতের অলি হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি 400 কিলোমিটার দূরে কি হইতেছে সেটাও দেখতে পাইতো। হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী হাজার হাজার মাইল দূরে কি হইতেছে, কি ঘটতেছে, তার কোন ভক্ত কোন বিপদে আছে, কখন কিভাবে কোথা থেকে কাকে উদ্ধার করতে হবে, জঙ্গলে বাঘের মুখ থেকে কিভাবে উদ্ধার করতে হবে, সবকিছুই তারা জানতেন, সবকিছু এক জায়গায় বসে ধ্যান খেয়াল করতেন। আপনি ওই ধরনের কথাই যান, ওখানে যান, হ্যাঁ, খালি ওই কূপের মধ্য দিয়ে কূপের ব্যাঙ্গের মতো ঘুরঘুর করেন না, একটু সাগরের খবর টবর নিয়েন। যাই হোক, আমাকে অনেক কথা বলছে, বলে পবিত্র কোরআনের মধ্যে শুকর উল্লেখ আছে, আর আমি বললাম তাতে কি নাপাক হয়ে গেলাম নাকি? আমি কি গালি দিছি নাকি? আপনি গালি কারে বলে আর ভালো কথা কারে বলে এটাই তো মনে হয় বুঝতেছেন কম। আপনি যেখানে বেনামাজি বলে গালি দিতেছেন, বেনামাজির সাথে শুকরের সাথে তুলনা করে একটা ফকিরকে বলতেছেন, এটাকে আপনি গালি বলবেন না তো কি মারতে চাইছিলেন নাকি? হ্যাঁ, কোন পাগল নিয়ে পড়লাম আজকে আমি, গালি দিয়েও বলে দেই নাই। যাই হোক, আপনি যখন নরম হইছেন সেখানে আর আমার কিছু বলার নাই। তবে উনি বলছে এইবার আর একটা নতুন কথা, এটারেও গালি বলবে না মনে হয়, ওই যে রোজার মাসে খাইলে নাকি ময়লা খাওয়া হয়। আমি বুঝলাম না ভাই, আপনার গানের মধ্যে এই ধরনের কথাবার্তা আসতেছে কেন? ভালো দুই চারটা কথা কি শিখেন নাই নাকি? সমস্যাটা কোথায় আপনার? নাকি আপনাকে হুজুররা প্রথম গেলেই মৌলবীরা আপনাদের এই ধরনের কথাবার্তাই শিখায় যে যত ধরনের অ্যাটাকমূলক কথা আছে যে তুমি খারাপ খারাপ কথা বলে মানুষ আগে এইগুলোর মধ্যে আনবা, এরকম নাকি? আরে মানুষরা ভালো লাইনে আনতে হলে তো আপনার ভালো কথা বলতে হবে, সুন্দর কথা বলতে হবে। আপনি এমন কথা বলবেন যেই কথা শুনলে মানুষের প্রেম আসবে, ভালোবাসার সৃষ্টি হবে, শ্রদ্ধা বাড়বে, মানুষ শরীয়ত করতে চাইবে। আর আপনি যা বলতেছেন তাতে তো এর প্রতি কোনো প্রেম ভক্তি বিশ্বাস মানুষের হবে বলে আমার মনে হচ্ছে না। কি আর বলবো, দেখি মোল্লার একটা গানের মধ্যেই বলি। চাট গায়া দেশের পাট নাইয়া মোল্লা রে, মোল্লা খাও যে বাড়ি বাড়ি, আরে বলো হিন্দু ঘোষের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। চাট গায়া দেশের পাট নায়া মোল্লা রে, খাও যে বাড়ি বাড়ি, হিন্দু ঘোষের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। এ চাট গায়ের পাটনায়া মোল্লা রে, সারের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে। এ চাট গায়ের পাটনায়া মোল্লা রে, মোল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু ঘোষের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে, এ সাট গায়ের পাটনায়া মোল্লা রে। মরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা বলো কোন বিধানে রে, এ সাট গায়ের পাটনায়া মোল্লা রে। আমি এই কথাগুলি বলতাম না, শরীয়তের অনেক আইন দেখাইছে আমাকে, সেই কারণে তাদের আইন সম্পর্কে আমি কিছু বলছি আমার গানের মধ্যে। আশা করছি আপনি কষ্ট পাবেন না, আমাকে ভালো করে বোঝানোর চেষ্টা করবেন। যদি বোঝায় সুঝায়া আপনার শরীয়তের দিকে আমাকে নিতে পারেন, এটাই তো আপনার গুণ। তবে আপনার কাছে একটা প্রশ্ন করব। আপনি প্রথমেই খুব নামাজ, রোজা, মসজিদ এগুলো নিয়ে বলা বলি করতেছেন। আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, বলেন তো, যে নামাজ আপনারা পড়েন কেবলামুখী হইয়া, কাবামুখী হইয়া, এই কাবা কোনো এক ব্যক্তি, কোনো এক মুসলমান এক বোতল মদের বিনিময়ে বিক্রি করে দিয়েছিল। শুধুমাত্র এক বোতল মদ। সে কোনো ইহুদি না সারা বেদিন না, মুসলমান। আপনি বলেন তো এ কোন মুসলমান, কি ধরনের মুসলমান, কোন জাতের মুসলমান যে এক বোতল মদের বিনিময়ে কাবা ঘরকে বিক্রি করে দেয়? আশা করছি আপনি এটার সুন্দর জবাব দিবেন আমাকে। মাছের নাই রে খালা ফুপু আপন পরের জ্ঞান, Momtaz কয় সেই মাছ খাওয়া যায় হইল কেন রে, এ সাত গায়ের পাটনায়া মোল্লা রে মোল্লা খাও যে বাড়ি বাড়ি। হিন্দু ঘোষের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে, এ সাত গায়ের পাটনাইয়া মোল্লা রে তুমি, সাত গায়ের পাটনাইয়া মোল্লা রে তুমি, সাত গায়ের পাটনাইয়া মোল্লা রে।